হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। রিন্স ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো তোমরা দেখলা মা আনারস কাটছিল, তো আমি এখন কাঁঠালগুলো ছুলে নিয়েছি, এখন কাঁঠালগুলো চেলে নিব। তো তোমরা কে কে ভালোবাসো কাঁঠাল চালা খেতে বলবে। তো এটা মুড়ি দিয়ে খাবো। আর আমাদের গাছে দেখো লেবু আর কারকল, অনেকে ভাত করলা বলে, ওটা গাছ থেকে পেরে দানিয়ে রাখা হয়েছে। তো ভালো করে এখন চেলে নিব দেখো কাঁঠালগুলো। তারপর ফিল্টারে জলটা দিয়ে নেব, যেহেতু ফিল্টারে জলটা শেষ হয়ে গিয়েছিলো, তো জলটা একটু দিয়ে নেব। ভাই আসছিল, তো ভাই চলে যাচ্ছে, ওকে বললাম থেকে যা, ভাতটা খেয়ে যা। তো না, ওর দেরি হবে, আর ও ব্লগে আসতে চাচ্ছিল না, তার জন্য ওকে জোর করে ব্লগে ওঠানো হচ্ছে। তারপর আমার মামার ছেলে, ও বলছে আমি উঠবো দেখ, ও তো ওকে একটু উঠালাম। তো ওই ওদের সাথে ফুর্তি করতে করতে তারপর এই তো আমরা খেয়ে নিলাম মুড়ি দিয়ে কাঁঠাল চালাটা। তারপর কাঁঠালের বিচিগুলি ধুয়ে রাখলাম, এগুলো শুকাতে হবে। এখন বানাবো নিম আর অ্যালোভেরা সোপ। তোমরা জানো আমি বাড়িতে সবসময় সোপ বানিয়েই ইউজ করি। তো এইগুলো পেস্ট করে নিলাম। আমার বোন একজন আসছে, তো কথা বলছে। তারপর সোপ বেসটা একটু কড়াইতে বসিয়ে দিলাম, ওইটা গলতে গলতে আমি ওগুলো পেস্ট করে নিয়েছি। ওটা একটু পরে সম্পূর্ণ সোপ সোপ বেসটা হয়ে গেলে তারপর ঢেলে দেবো। যে ঢেলে দিয়েছি, তবে একটু ফোটাতে হবে, হওয়ার পর তারপরে তো সাবানের ইসেটার মধ্যে দিয়ে দিব, কি বলে এটা, সাবানের মোলটার মধ্যে মোলটার মধ্যে দিয়ে দিব, সরি। হ্যাঁ, তো দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছি এটা। কিছুক্ষণ পর মোটামুটি চার পাঁচ ঘন্টা পর তারপর আমি বের করে নিলাম বিকেলবেলা। দেখো খুব সুন্দর হয়েছে। আর ন্যাচারাল জিনিস তো এমনিও ভালো হয়, কারণ কি এটাতে গন্ধ থাকে না, কিন্তু ইউজ করতে অনেকটাই ভালো স্কিনের জন্য, যেহেতু নিম আর অ্যালোভেরা আছে। তো দেখো খুব সুন্দর হয়েছে সাবানগুলো, তোমরাও ইউজ করতে পারো, খুব ভালো আর শরীরের জন্য সত্যি অনেকটা ভালো। তারপর বিকেলবেলা একটু চা বানিয়ে নিলাম, খেয়ে দিয়ে আমরা পুচকু দেখো ওই যে জেলি কি রোজ জেলি ওটা দেখালো। তারপর আমরা মার্কেট গেলাম কিছু কেনাকাটা করতে, যেহেতু শপিং করব, কোথায় ঘুরতে যাব সব শেয়ার করব তোমাদের সাথে। তো আমার মাসির বাড়িতে গেলাম, এই যে বোন লজ্জাপতি, ও শেষ, মাসি দেখো হাসছে। তারপর বোনরা লজ্জাপতি, ও মুখ দেখাবেই না ব্লগে, কোনো মতেই দেখাবে না। তো আমার এটা ছোট বোন, তো ওটা ওটা ওইটা বড়, আর এটা দুই বোন, ওরা খুবই ভালো, সত্যি ওরা অনেক ভালো। তারপরে এই তো মেশো বসে আছে। তারপর আমরা একটু ক্লক টাওয়ারটা দেখালাম আমাদের এখানে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বিশেষ কিছু নাই। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। তো দাদা একটু হেয়ার কাটিং করবে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।